সংবিধানের সঙ্গে একটা মিক্সড ভার্সন আপনারা করে দেখেন যে এই সংবিধানের আর কতটুকু বহাল তবিয়তে থাকে। এই সংবিধানের বড় অংশটাই আর বহাল তবিয়তে থাকে না, কিন্তু একটা জিনিস থাকে, সেটা হলো সংবিধানের বেসিক স্ট্রাকচার। অর্থাৎ এই সংবিধানের এমন কিছু বিষয় রয়েছে যেটা অন্তর্নিহিত, যেটাকে আর কখনোই পরিবর্তন করা যায় না, এবং সেই দোহাই দিয়ে ইতিপূর্বে বাংলাদেশের সংবিধানের সংশোধনীগুলোকে হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে এবং কোর্ট কিন্তু সেগুলোকে বাতিল ঘোষণা করেছে। আমরা যে বিষয়গুলোতে নতুন বাংলাদেশের জন্য একমত হয়েছি, সেই বিষয়গুলোকে যদি টেকসই করতে হয় তাহলে নতুন সংবিধানের বিকল্প নাই। বন্ধুগণ, এই কারণে জুলাই সনদ বাস্তবায়নের বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের এক্সিট পয়েন্ট তাদেরকেই খুঁজে বের করতে হবে। তারা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও করার মধ্য দিয়ে নিজেরাও যেমন এক্সিট পয়েন্ট পাবেন, বাংলাদেশের মানুষেরা জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি পাবে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধান হবে, ফেসিবাদী সংবিধান থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের পথে বাংলাদেশের উত্তরণ ঘটবে। এবং সে জায়গায় বাংলাদেশের ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে ব্যক্তিগত দলীয় অবস্থান থেকে সরে এসে জাতির স্বার্থে, বাংলাদেশের টেকসই গণতন্ত্রের স্বার্থে সকল রাজনৈতিক দলকে টেবিলের আলোচনাতেই এই জুলাই সনদ বাস্তবায়নের পথ পরিষ্কার করে বাংলাদেশের মানুষকে স্বস্তি প্রদান করতে আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশেষ অতিথি জনাব আশরাফ আলী আকন্দ। জনাব আশরাফ আলী আকন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই সময় উপযোগী একটা জাতীয় সেমিনারের আয়োজন উপলক্ষে আজকের সংগ্রামী সভাপতি উপস্থিত বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার উপস্থিত আছেন, খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের উপস্থিত আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জনাব মাওলানা জালালউদ্দিন মঞ্চে উপবিষ্ট আছেন গণ অভ্যুত্থানের অন্যতম নেতা এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী ভাই ভাইয়ের আমার, আজকের এমন একটি সময় এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে যখন জাতির ভাগ্যাকাশে সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ, খুনি নামক ক্ষুধার্ত শকুনের আনাগোনা শোনা যাচ্ছে। সারা দেশে ক্ষুধার্ত শকুনের থাবা বিস্তার করছে। আজকের এমনি একটি মুহূর্তে দেশ ও জাতির ভাগ্য আগামীতে কি হবে তা নির্ধারণের জন্যে একটি মৌলিক প্রস্তাবনা নিয়ে আজকের এই সেমিনার অনুষ্ঠিত যাচ্ছে। সংগ্রামী ভাইরা আমার, জুলাই ঘোষণা, জুলাই সনদ, এই দুইটার মধ্যে অনেক ফাঁক রয়েছে। এই জুলাই ঘোষণাপত্র এইটা কোনো রাজনৈতিক দলের হাতে দেয় নাই, ওনারা কে লিখে দিল? উনি রাজনৈতিক দলের নেতৃত্বে ডাকলেন, ওখানে পাঠ করে শুনাইলেন। অনেক অসংলগ্ন কথা এর মধ্যে রয়েছে। জুলাই সনদের মধ্যে এই যারা সনদ যারা যারা রয়েছেন ঐক্যমত কমিশনের, আমি সম্পূর্ণ তাদেরকে বলেছি আপনারা নিরপেক্ষ নন, আপনারা একটা দলের দিকে তাকিয়ে আপনারা কথা বলেন। আপনারা জানেন তেপ্পান্ন বছর যে ধারায় দেশের সংসদ নির্বাচন হয়েছে, এটা একটা ধোকার নির্বাচন হয়েছে, ভোট ডাকাতির নির্বাচন হয়েছে, সংসদ অকার্য করার নির্বাচন হয়েছে। আমরা সেখানে সারা দেশের জনমত যাচাই করে সারা বিশ্বের থেকে জরিপ এনে আমরা দেখেছি এই তেপ্পান্ন বছর যে ধারায় ভোট ডাকাতির দ্বারা দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে। আজকের এই পিআর নিয়ে জামাত ইসলাম সহ আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, বিভিন্ন ইসলামী দল, এনসিপি সহ সবাই কিন্তু আমরা পিআরের পক্ষে কথা বলার চেষ্টা করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই ঐক্যমত্য কমিশন একটিবারের জন্য এই পিআর পদ্ধতির আলোচনায় এজেন্ডা আনে নাই। সংসদ নির্বাচনটাই যদি ঠিক মতো না হয়, কিসের জুলাইয়ের ঘোষণা, কিসের জুলাই সনদ, কি করবো, ধুয়ে দিয়ে পানি খাবো? এই সরকারের ষড়যন্ত্র, এই সরকারের চূড়ান্ত যে পরিকল্পনা, তার থেকে আমাদের সজাগ থাকতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতির নির্বাচন আছে। নির্বাচন সংস্কারের যিনি প্রধান ডক্টর বদিউল আলম, উনি এটা জরিপ করেছেন, বাহাত্তর শতাংশ মানুষ পিয়ারের পক্ষে সমর্থন দিয়েছে। আর ওনারা পিয়ার বোঝেন না। পিয়ার বোঝেন না কেন? পিয়ার পদ্ধতি দিলে মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, ভোট ডাকাতি করতে পারবেন না, মুসলমান দিয়ে বাক্স ছিনতাই করতে পারবেন না আপনারা। এই কথাটা কিন্তু আসে না, এটা কোথাও কোথাও আসে না। আমরা পরিষ্কার বলতে চাই, আজকের আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ থাকলে এই সম্মেলন যা বলবে এদেশে তাই হবে, এর ব্যতিক্রম কিছু হবে না। বাহাত্তর পার্সেন্ট মানুষ পিয়ারের পক্ষে আছে। অধিকাংশ দেশ উন্নত দেশ, তুরস্ক, ইন্দোনেশিয়া, ব্রাজিল, তারপরে হলো কি সাউথ আফ্রিকা থেকে শুরু করে সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, নরওয়ে থেকে শুরু করে একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি আছে। আর আমাদের দেশের দীর্ঘদিন ভারতের শিখানো বুলিতে বুলি দেয়, উনি বলেন পিয়ার খায় না মাথায় দেয়। দুঃখ আফসোস আপনাদের, আপনাদের মাথা নষ্ট হয়ে গেছে, মাথা তো আরো নষ্ট হবে। ওনাদের একজন বড় নেতা বলেছেন, আমরা তো শরীয়তে বিশ্বাস করি না। শরীয়তে বিশ্বাস না করলে মুসলমান থাকে? আপনি এতদিন গোপন রেখেছেন, আপনি ইসলাম বিরোধী, শরিয়া বিরোধী। জিয়া রহমান সাহেব আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এনেছিলেন, আওয়ামী লীগ বাতিল করেছিল, আমরা তার পক্ষে আন্দোলন করেছি, আপনার এই জন্য একটা স্টেটমেন্ট পর্যন্ত দেন নাই। আপনার ইসলামকে ক্ষমতার স্বার্থে ব্যবহার করেছেন। কাজী প্রিয় ভাইর আমার, এখন আমাদের করণীয়, এই করণীয় নির্ধারণ করতে হবে। গ্রামে গঞ্জে এই ক্ষুধার্ত শকুনের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজদের বিষ দাঁত ভেঙে ফেলতে হবে। তাই না, বাংলাদেশে এখন একটা চেতনার বাণিজ্য শুরু হয়েছে। একাত্তরের চেতনা, নব্বই চেতনা, এখন আবার চব্বিশের চেতনা। এই চেতনা দাঁড়িয়ে যাতে চেতনা বিক্রি করে নিজের আখের গুছাতে না পারে, এই চেতনার বাণিজ্য চিরতরে বন্ধ করে দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধা, এক লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা, আট হাজার কোটি টাকা তারা আপনার এইভাবে বেতনের বাবদ তারা নিয়েছে। এই এমনকি মুক্তিযোদ্ধা মন্ত্রী, উনি একজন ভুয়া মুক্তিযোদ্ধা। আবার নব্বই চেতনা দিয়া কতগুলা গণতান্ত্রিক দল হয়েছে যারা গণতন্ত্রের কবর রচনা করেছে। আবার এখন চব্বিশের চেতনা দিয়া কতগুলা দল হয়েছে, কতগুলা দল এই আপনার ফেসিবাদের সাথে তলে তলে সম্পর্ক রাখছে। এ ব্যাপারে আমাদের হুঁশিয়ার হতে হবে। কোনো চেতনার বাণিজ্য আমরা করতে দেবো না। আর সন্ত্রাসীদের আনাগোনা, ক্ষুধার্ত শকুনের আনাগোনা সবল এদেশে বাংলায় চলতে পারবে না।
এবং আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন হবে। যদি আপনারা না দেন, আপনারা গণভোট দেন, গণভোটের মাধ্যমে জনগণ যদি না চায় আমরা আর পিয়ার দাবি করব না। গণভোট দেবেন না আর পিয়ার পদ্ধতি নির্বাচনও করবেন না, তাহলে কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই নষ্ট করবেন। দেশের মধ্যে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য আপনারাই দায়ী থাকবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত সভাপতি, মঞ্চপ্রবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বীর প্রজা আন্দোলনের কর্মীবৃন্দ, সুধীমণ্ডলী এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা জুলাই ঘোষণা ও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার দাবিতে এই সেমিনারের আয়োজন করেছি। এ পর্যায়ে বহু বক্তারা বলেছেন, আইনি বিল ব্যাখ্যা করেছেন, আমি ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন মনে করছি না, সময় কম। আমাদের প্রথম কথা হচ্ছে, পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে জুলাই ঘোষণা করা হয়েছে, এই জুলাই ঘোষণায় আমরা হতাশ। আমরা আশা করেছিলাম তার এই ঘোষণাপত্রে বাংলাদেশের প্রধান প্রধান, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রধান প্রধান পর্বগুলি উল্লেখিত হবে, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়নি। বিডিআর হত্যার কথা আসেনি, শাপলা চত্বরে গণহত্যার কথা আসেনি, আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের কথা আসেনি। এমনিভাবে অনেক কিছুই একুশ একুশের সেই মোদী বিরোধী আন্দোলনে একুশ জন বাইকে শাহাদত বরণ করেছেন, তার কোনো উল্লেখ করা হয়নি। তাই আমরা চাই অনতিবিলম্বে এই জুলাই ঘোষণাকে সংশোধিত করে আবার তাকে পেশ করা হোক। দ্বিতীয়টি হচ্ছে জুলাই সনদ। আপনারা জানেন, এই সনদ তৈরি করার জন্য কমিশন করা হয়েছে। কমিশন দলগুলোর সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে তারা বসেছে। পরবর্তী সময়ে প্রায় তেইশ দিন ব্যাপী দলগুলোর সঙ্গে আলোচনা করা হয়েছে এবং আমরা অনেকগুলো বিষয় একমত হয়েছি, কিছু বিষয় ডিসেন্ট সহকারে একমত হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে?
অত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, প্রধান উপদেষ্টা তার ঘোষণায় বলেছেন আগামীতে নির্বাচন সরকার এসে তারা বাস্তবায়ন করবেন। আমরা এই আশ্বাসে বিশ্বাস রাখি না। এই দেশে তিপ্পান্ন বছরে কোন সরকার তারা কথা রাখেনি, আগামী সরকার রাখবেন এই ভরসা আমরা পাই না, জনগণ পায় না। আমরা চাই নির্বাচনের আগেই এই সরকারের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করতে হবে। আমাদের বিজ্ঞ প্রবন্ধকার শিশির মনির দুটো প্রস্তাবনা করেছেন। তার প্রবন্ধের শেষ পর্যায়ে তিনি বলেছেন, হয় রাষ্ট্রপতির মাধ্যমে প্রেসিডেন্সিয়াল ঘোষণার মাধ্যমে এটা বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে, অথবা কোনো ভোটের মাধ্যমে তাকে আইনি মর্যাদা প্রদান করতে হবে। আমি মনে করি এই মুহূর্তে গণভোট আয়োজন করা নিয়ে আবার অনেক সমস্যা তৈরি হবে। এই জন্য অনতিবিলম্বে রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে একে আইনগত আইনি মর্যাদা প্রদান করতে হবে, এর কোনো বিকল্প নাই। একে আইনি মর্যাদা প্রদান না করলে জুলাই বিপ্লবের যে যারা নেতা ছিলেন, যারা সৈনিক ছিলেন, যারা আত্মদান করেছেন, রক্ত দিয়েছেন, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি মর্যাদার প্রতি অসম্মান জ্ঞাপন করা হবে। তো তাই নয়, আমাদের জুলাই যোদ্ধারা যারা বেঁচে আছেন তাদেরকে সামনে হয়তোবা খোদা না করুন বলা যায় না, কোনো গভর্নমেন্ট এসে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নেবেন, যা হতে দিতে পারি না, জাতি চায় না। তাই আমরা চাই অনতিবিলম্বে রাষ্ট্রপতি ঘোষণার মাধ্যমে একে কার্যকর করা হোক, আইনি ভিত্তি প্রদান করা হোক। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের এই জাতীয় সেমিনারের আমরা একেবারে শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।